আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখেন এখানে আমি হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি। একটা হাড়ও নাই, দেখেন চর্বি হাড় কোনো কিছুই নাই, একদম সলিড মাংস। আমি এই মাংসটা দিয়ে মাংস এখন রান্না করব। এটা লোহার কড়াইয়ে একবারে দমে দিয়ে হাতে মেখে রান্না করব। তো আমি এখন সব কিছু দিয়ে দেই। হ্যাঁ, এই তো দেখেন আমি লোহার কড়াইটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। এখানে দুই কেজি মাংস, দেখেন একদম সলিড নরম মাংস, একদম কোনো হাড় চর্বি কিচ্ছুই নাই। এটা রান্না হবে শুধু মাংসর পানি দিয়েই, মাংসর ভিতরে যে ঝোল উঠবে ওটা দিয়েই রান্না হবে। এটা এখানে কোনো বাটা মশলা ইয়া এক্সট্রা কোনো ঝোল দেওয়া হবে না। আর আমি সাথে যে কেটে নিয়েছি বেশি করে পেঁয়াজ, পেঁয়াজটা বেশি করে দিয়ে দিছে। আর হলো সাথে দিব কয়েকটা কাঁচামরিচ দিলাম। আমি আরও অন্য অন্য মশলা দেব। এই তো এখানে আমি দিয়েছি আদা রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ, জিরা, তেজপাতা, মাংস রান্না করতে যা লাগে আর কি। আর তেল দিয়েছি। তেলটা আজকে আমি সরিষার তেল আমার ফুরিয়ে গেছে, এজন্য আমি সয়াবিন তেল দিয়েছি। আপনারা সবসময় সরিষার তেল ইউজ করার চেষ্টা করবেন। দিয়ে এই মাংসটা এখন আমি হাত দিয়ে খুবই ভালো করে মাখাবো। যেহেতু এটা দমে রান্না হবে, এটা একদম লো হিটে এক ঘন্টা বসিয়ে দেবো। এখানে কোনো পানি দেওয়া হবে না, এই মাংসর ভিতর থেকে যে পানিটা বের হবে এই পানিটা দিয়েই রান্না হবে। দেখেন এটা খুব সুন্দর করে মেখে নিতে হবে। দেখেন দেখেন এখানে হাড় নাই, চর্বি নাই, কি সুন্দর মাখানো হচ্ছে। আমার হাতেও ব্যথা লাগতেছে না। দেখেন কত সুন্দর হয়েছে। লোহার কড়াইয়ে দিলে হয় কি, এই মাংসটা লোহার কড়াই তাড়াতাড়ি খুব হিট হয়, এই হিটে খুব তাড়াতাড়ি মাংসটা একদম সফট হয়ে যায় একেবারে। এটা আমি আরও কিছুক্ষণ মেখে নেব এরকম করে। দেখেন এই যে, এই তো দেখেন মাংসটা আমার একদম মাখানো হয়ে গেছে। আমি একদম ইয়ে করে দিয়েছি। এখন চুলাটা আমি প্রথমে হাই হিটে দেবো হলো দশ মিনিট, যার যেরকম লাগে দেখবেন মাংস যেন পুড়ে না যায়। আর ঢাকনাটা যদি টাইট হয় তাহলে খুবই ভালো হয়, তাহলে আর সিল করে দিতে হয় না, মাঝে মধ্যে একটু দেখাও যায়, নেড়ে চেড়েও দেওয়া যায়, এতে প্রবলেম হয় না। এই যে আমার টাইট দেখেন, আমার ঢাকনাটা অনেক টাইট, টান দিলেও দেখেন এই যে খোলে না, এই টান দিলেও খোলে না, একদম অনেক টাইট এটা। তো এটা আমি প্রথমেই হাই হিটে দশ মিনিট রাখবো। আপনারা যার যেরকম লাগবে সেরকমই রাখবেন। দিয়ে প্রথমেই হাই হিট করে একদম পরে লো করে দেবেন একেবারে। তো আমার মাংসটা এখন একটু দশ মিনিট হাই হিটে হোক, দেখি তারপর কী অবস্থা হয়।
এই তো দেখি আমার মাংসর কি অবস্থা। উরে বাপরে বাপ, এত টাইট! এই দেখেন মাংসতে কত পানি উঠে গেছে। এই ঝোলটাতেই একদম সিদ্ধ হয়ে যাবে। আমি প্রথমে আমার সরিষার তেল ঘরে ছিল না, এজন্য আমি সয়াবিন তেল দিয়েছিলাম, কিন্তু আমার মন মানতেছিল না যে সরিষার তেল না দিলে তরকারি মাংসটা ভালো টেস্ট আসবে না। এজন্য আমি সরিষার তেল আবার নিয়ে আসলাম। আর আমি অনেকটাই আমি সরিষার তেল দিয়ে দিলাম একটু বেশি করে দিয়ে। ইয়া আপনারা একদম টাইট ঢাকনা দেবেন, তাহলে আর সিল করতে হবে না, মাঝে মধ্যে নাড়াচাড়া করেও দেখতে পারবেন আর কি। এই তো আমি আবারও ঢেকে দিয়ে একদম এক ঘন্টা বসিয়ে দেবো, এই ঝোলেই রান্না হয়ে যাবে, আর পানি লাগবে না। এই তো দেখি আমার দমে দেওয়া মাংসটা কেমন হলো একটু দেখি। ঢাকনাটা এত টাইট দেখেন, উহ জাস্ট ওয়াও, দেখেন কি সুন্দর কালার চলে আসছে। মাংসটা যেহেতু আমি এক ঘন্টা রেখে দেবো, এতক্ষণ ভিডিওটা লং হয়ে যায়, এজন্য আমি এখানে ভিডিওটা শেষ করে দেব। এই মা এই মাংসটা একদম লো হিট করে এই ঝোলেই রান্না হয়ে যাবে, আর কোনো পানি দিতে হবে না। আমি এই যে আবারও ঢেকে দিলাম, আমি এক ঘন্টা পর এটা নামিয়ে নেব। এই তো আমার তৈরি হয়ে গেল লোহার কড়াইয়ে দমে দম দম মাংস।